রাত পোহালেই রাখি পূর্ণিমা। বোনেরা ভাইদের মঙ্গল কামনার জন্য এই বিশেষ দিনটি প্রতি বছরই পালন করে আসে ধুমধামের সঙ্গে। আরামবাগ জুড়ে বিভিন্ন রাখির দোকানে রাখি কেনার ভিড় চোখে পড়ল আজ। রং বেরঙের রাখিতে সেজে উঠেছে দোকানগুলি। বোনেরাও ভাইদের জন্য সবথেকে সুন্দর রাখিটি কিনতে ব্যস্ত। এই বিষয়ে দোকানদার তিনি জানিয়েছেন, গত বছরের থেকে এবছরে রাখির বাজার বেশ অনেকটাই ভালো। দুদিনের বৃষ্টিতে বিক্রি বাট্টা অনেকটা কম হলেও আজ থেকে বিক্রি অনেকটাই বেড়েছে। সকলে রাখি কিনতে আসছেন, তাদের পছন্দ মতো রাখি নিয়ে যাচ্ছেন। রাখির প্রাককালে এই একজন উৎসবের আমেজ আরামবাগ জুড়ে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দাদা, গোপালের এক টাকা দামের কটা? মা থুপি, মা থুপি।
মালা তিরিশ টাকা পিস।
নিচ্ছেন?
হ্যাঁ,
প্লাস্টিকের রাখি তো পাওয়া যায়, তো ফুলের রাখিটা নিচ্ছেন?
কারণ ফুলের রাখি দাদা বা ভাইদের হাতে পরালে একটা আলাদাই সৌন্দর্য, তাই একবারই বছরে রাখি, তাই ফুলের রাখিটাই প্রেফার করি আমি।
আপনার নাম?
আমার নাম রোহিণী দাস।
রাখি ব্যবসা বেচাকেনা মোটামুটি ভালো হচ্ছে। আমরা ভেবেছিলাম যে বর্ষার জন্যে, বৃষ্টির জন্যে দুদিন কোনো খদ্দের ছিল না। কাল থেকে একটু বৃষ্টি কমের জন্যে আজ সকাল থেকে ভালো বেচাকেনা হচ্ছে এবং পার্টির লোক, স্কুল, কলেজ, অফিস সবাই মাল নিয়ে যাচ্ছে।
মানে গত বছরের তুলনায় এবছর ভালো বেচা কেনা আছে।
তুলনায় ভালো, এবছর ভালো ভালো বেচাকেনা হচ্ছে।
আচ্ছা, এ আপনার পরিচয় কি?
আরামবাগ, অসীম দা, আরামবাগ মা শীতল স্টোর,
কোথায় দোকান আপনার?
পুরনো বাজার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।